হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rukaiya moni vlog থেকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপু ও ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আসলে সকালটা শুরু করেছিলাম খিচুড়ি রান্না দিয়ে। আসলে আমাদের বাসায় হচ্ছে আমার তো নিজের কোনো ভাই বোন বলতে কেউ নাই, তো আসলে আমার খালাতো ভাইয়ের বউ, খালাতো বোন এরা সবাই এসেছিলো। এর জন্যে বলছিলাম আসলে সবাই একসঙ্গে হলে আমার অনেক ভালো লাগে যে সবার সঙ্গে কথা বলতে পারি। আসলেই নিজের যদি একটা ভাই থাকতো, বোন থাকতো, হয়তো তাদের সঙ্গে ফ্রি হয়ে কথা বলতে পারতাম, মনের কত ভালো লাগতো। আসলে আমার সে ভাগ্যটা নাই, তো ওরা আসলে আমার অনেক ভালো লাগে। এর জন্যে বলছি সবাই হচ্ছে নরম খিচুড়ি খাবো একসঙ্গে, ভালো লাগবে। তো আমরা ভাবছিলাম যে কলার পাতাতে খাবো। আপনারা কি কেউ খেয়েছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমার আসলে ভালো লাগে, তো ভাবলাম আমার আসলে হাতে সমস্যা, হাত কেটে গেছে, এর জন্য আর কলা পাতা নামাতে পারলাম না। তো আসলে সবাই আমরা প্লেটেই খেয়ে নিই, কিন্তু সবাই আসলে একসঙ্গেই থাকলেই খেয়ে অনেক মজা হয়। এর জন্য সবাই আমরা একসঙ্গে, দেখুন আসলে বাসাতে আমরা রুমের মধ্যেও ঢুকিনি, সবাই বাইরে বসেছি খিচুড়ি খেতে। তো খিচুড়ি খেতে খেতে অনেক হচ্ছে সকালে কুয়াশা ছিল আজকে প্রচুর, তো তাও আমরা ভাবলাম যে আজকে নরম খিচুড়ি খেতে ভালো লাগবে। আপনারা কি নরম খিচুড়ি খেতে পছন্দ করেন? আমার আসলে খুবই ভালো লাগে। আসলে নিজের কেউ আসলে আত্মীয় স্বজন কি ভালোই লাগে, আসলে কে কী ভাবে জানি না, আসলে আমার খুবই ভালো লাগে। আজকে দুপুরে হবে আমাদের ছোট মাছ রান্না। তো ছোট মাছ আমার হাতের জন্যে হাটের দিন এনেছিলাম, তো আমার হাতের জন্যে কাটতে পারিনি। তো আমার খালাতো বোনকে বললাম, বোন একটু কেটে দে, তো মাছগুলো রান্না করব। আজকে আমাদের বাসায় এটাই রান্না হবে, ছোট মাছের চচ্চড়ি। আসলে এই যে ছোট মাছের চচ্চড়িটা আমরা রান্না করলাম, তো রান্না প্রায় আসলে হয়ে গেছে। আসলে ঠিক মতো হয়তো আমি ভিডিওটি করতে পারিনি, এটা হচ্ছে পরে মাখিয়ে একদম রান্না করেছিলাম ছোট মাছের চচ্চড়ি আজকে বাসায়। তো ছোট মাছ রান্না করেছিলাম, শাক রান্না করেছিলাম। এটা হচ্ছে যে কচুর শাক। আপনারা কি কচুর শাক আসলে গ্রাম অঞ্চলে পাওয়া যায়, এটা শহরে অত ঠিকভাবে হয়তো পাওয়া যায় না, আর আমাদেরকে আসলে এটা কিনতে হয় না, আমাদের আশেপাশেই এই শাকগুলো পাওয়া যায়, এর জন্য আমরা রান্না করি। তো আপনাদের কার কার আমাদের রান্নাগুলো ভালো লাগে অবশ্যই একটু সাপোর্ট করবেন। আজকাল একদমই ভিউ হয় না ভিডিওতে, জানি না কেন। তো আপু কি ভাইয়া একটু আমাকে সাপোর্ট করবেন আপনাদের বোন মনে করে। আমি তো আপনাদেরকে নিজের ভাই বোনই মনে করি, যেহেতু আমার কেউ নাই। আসলে এর জন্য কেউ যদি আমার সঙ্গে ভালোভাবে কথা বলে তো মনে করি না এরাই আমাকে অনেক ভালোবাসে, আমার অনেক আপনজন। তো আপনাদেরকেও মনে করি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে আসলে রান্নাতে ডালও রান্না ছিল, আজকে ডাল রান্না করেছিলাম, আর ডাল, ছোট মাছ, কচু শাক। আসলে মধ্যবিত্ত পরিবারের সংসার চালানো আসলে অতটাও সহজ হয় না যতটা আসলে সবাই মনে করে। তো আল্লাহর দিন আল্লাহ আসলেই পার করে, কখনোই কারোর জন্য কিছু থেমে থাকে না। তো হয়তো আপনারা ভাববেন বাসায় মেহমান আসছে তাও এসব রান্না, আসলে তৌফিকে আল্লাহ রুজিতে কার কখন কি লেখে থাকে, কি কোথায় কার রুজি মাপা থাকে কেউ জানে না, কেউ বলতে পারবে না। তো এই যে আমাদের রান্না বাড়া চলছে, তো সময় কখনো কারোর জন্য আসলে বসে থাকে না। এর আগেও ভিডিওতে বলেছি আমি এক জায়গায় কাজ করি, তো আসলে আমার হাত এতটাই হয়েছিল, ভাবেছিলাম যে আজকে আসলে এই কাজে যাব না, তবুও গেছিলাম। পরে আসলে যে ছিম ভর্তা করব, বাসার জন্য একটু ছিম ভর্তা খেতে কদিন থেকে ইচ্ছে করছিল, তো আমি এভাবে সিদ্ধ করে নিয়ে ছিম ভর্তা করি। তো আপনারা কি এভাবে কেউ করেন? ছিম ভর্তা আসলে কাঁচামরিচ দিব আর পেঁয়াজটা আসলে ভেজে দিব, তাহলে কি পেঁয়াজের কাঁচা গন্ধটা করবে না ভর্তাতে। এর জন্য আমি হচ্ছে মরিচ কেটে নিয়েছি, ছিমটাকে সিদ্ধ করেছি। এই যে দেখুন, দিয়ে ভাজনা তুলেছি পেঁয়াজের দিয়ে, এই তো হচ্ছে। এটা এখন আমি ভর্তা বানাবো। এভাবে খেতে আমার অনেক ভালো লাগে। তারপরে এই যে দুপুরে আসলে খাওয়া দাওয়া, আমি প্রথমে ওরা খাওয়া শুরু করে দিয়েছিল, আমি পরে বলছি আমি যে একটু ভিডিও করা হয়নি, আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে সব শেষে আমরা চলে গেলাম এখন সন্ধ্যার সময় আমার হাতের জন্য ওষুধ আনতে। আমার ভিডিও যারা দেখেন কি আমার সাথে বন্ধু আছে অবশ্যই দেখেছেন ভিডিওতে আমার হাত কতখানি কেটে গেছে। তো আসলে ওষুধ আনতে চলেছে। আমার ভিডিওটি যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তো সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু আপু প্লিজ করে দিবেন। আল্লাহ হাফেজ।